আমরা বাঙালি বস, আমরা যেখানে যেমনভাবেই থাকি না কেন, খাওয়া দাওয়ার বিলাসিতাটা আমাদের আগে। দেশি মাছ হোক কিংবা বিদেশি যে কোনো মাছ, সেটাকে কালিয়া বানাতে আমরা দুই বারটি ভাববো না। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম স্যামন মাছের কালিয়া। আলু ছাড়া কি মাছের ঝোল আবার ভালো লাগে নাকি? আমরা তো বাঙালি, আলু ভালোবাসবো না এটা হয়? ঝটপট করে দেখে দিন মাছের কালিয়াটা কেমন করে বানালাম। আজকে আদা রসুনটা কুটে নিয়েছিলাম, খেতে যা স্বাদ হয়েছিল না, সে এক কথায় অনবদ্য। মাছগুলো একটু হালকা করে ভেজে তুলে তার মধ্যে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে কোটা আদা রসুনটা ওর মধ্যে দিয়ে দিলাম, একটু টমেটো দিলাম, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো গরম জলে গুলিয়ে দিয়ে নিলাম। ভালো করে কষিয়ে তারপরে গরম জল দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দিলাম। ও ফোড়নে দিয়েছিলাম জিরে আর কালো জিরে। তারপর ঝোল ফুটে গেলে তার মধ্যে মাছটা দিয়ে নিলাম। এই আর কিছু করতে হয়নি, এটাই খেতে দারুণ লাগছিল। বাবিকে পাঠিয়েছিলাম টেস্কো থেকে কিছু জিনিস আনতে। বাড়ি এসে বলে, মা তুমি স্যামন রান্না করছো, রাস্তা থেকে গন্ধ পাওয়া যাচ্ছে, খুব খিদে পেয়ে গেছে, আমাকে খেতে দাও। এটা শুনতে যে কি ভালো লাগে সেটা আর বলার মতো নয়। আমি তো স্যামন মাছ দিয়ে মাছের কালিয়া রান্না করলাম, তোমরা যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারো এই মাছের রেসিপিটা। কেমন লাগছে জানাতে কিন্তু আমাকে ভুলো না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানালে সত্যি খুব খুশি হব, আর নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ পাবো। এই দিন দুপুরবেলাটা আমাদের একেবারে জমে গেছিলো। একটু স্যালাড নিয়ে নিয়েছিলাম, সঙ্গে মাছের ঝোল দিয়ে খেতে আহ অমৃত।